জন্মেও চাপি নাই গো, জন্মেও চাপি নাই। এই প্রথমবার চেপে আমার যা অবস্থা হলো, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো এই দোলনাটাতে আমরা চেপেছিলাম, উড়ন্ত দোলনা গো, উড়ন্ত দোলনা। দেখতে পাচ্ছ কতটা উপরে উঠছে। না মানে আমার তো সবেই বেশি একটু শখ, তো মা বাবা কোনোদিনই কোনো কিছুতে চড়তে দিত না ভয়ে। তো বিয়ের পর প্রথম ভাবলাম যখন উড়ন্ত একটা দোলনা পেয়ে গেছি, তো ভাবলাম একটু চেপেই দেখি কীরকম কী ফিল হয়। দেখে তো খুবই এক্সাইটেড লাগছিল যে কীরকম লাগবে, এতটা ওপরে উঠছে। তো আরও কীভাবে সাহসটা পেলাম সেটা তোমাদেরকে শেয়ার করছি। আমার সাথে আমার হাজব্যান্ড ছিল আর আমার শাশুড়ি মাও ছিল, তো তিনিও কোনো কিছুতেই চাপেনি। তো এই ফার্স্ট আমার জন্য এটাতে চাপলো। তো মাও বলছিল যে চলো একবার চেপেই দেখা যাক যে কীরকম কী ফিল হয়। তো প্রথম দিনে যখন চেপেছিলাম একদম নিচের দিকে বসেছিলাম, ভয় পাচ্ছিল প্রচুর যে ওখান থেকে যেমন না আমরা পড়ে যাই। জাস্ট চিৎকারটা দেখো সকলের, এক্সাইটেড আছে সকলেই। তো চলো দেখে নাও। তো আমার তো মনে হচ্ছিল যখন উপরে উঠে তখন আমার মনে হচ্ছিল আমি ওপর থেকে পুরো একদম সোজা নিচে পড়ব। আমার তো খুবই ভয় করছিল, আমি দুজনের মাঝে একদম ছিপকে বসেছিলাম, তোমরা আশা করি দেখেছো, কিন্তু খুবই মজার। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও।